চুকেনান্না তবিয়ত বে হুনর বে হুনর বুদ, পয়গম্বর জাদেগি কদরশ নয় ফুজুদ। হুনর বনুমাই আগার দারি নাগাওহার, গুলাজ খারাস্তে ইব্রাহিম আজাজার, গুলাজ খারাস্তে ইব্রাহিম আজাজার। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কেনানের চরিত্র যখন নষ্ট হয়ে গেল, তার পয়তার পয়তার কদর আর মর্যাদা দাম একটুও বাড়াতে পারে নাই। পয়গম্বরের ছেলে হয়ে তার দাম বাড়ে নাই। কেন? চরিত্র নষ্ট, অর্থাৎ বেঈমান। হুনর বনুমাই আগার দারি নাগাওহার, তোমার বাবার মধ্যে কি যোগ্যতা আছে, দাদার মধ্যে কি যোগ্যতা আছে, পরদাদার মধ্যে কি যোগ্য আছে, এই সব বাদ দিয়ে তোমার মধ্যে কি যোগ্যতা আছে, তোমার মধ্যে কি আপনার কি আছে, কারামতি আছে, এটা থাকলে প্রকাশ করো। তুমি কি জানো এটা প্রকাশ করো। তোমার কি আমল আছে এটা প্রকাশ করো। তোমার দাদা ওলি ছিল, দাদা পীর ছিল, বাবা পীরে কামেল ছিল, এই ছিল, সেই সেই ছিল, এটা বইলা লাভ নাই। বাবা পয়গম্বর হইল কি, নিজের ঈমান আমল না থাকলে যেহেতু লাভ নাই, তাহলে পীর মুর্শিদ তো খবরই নাই, টাইম নাই, টাইম আছে। হুনর বনুমাই আগার তারি নাগাওহার গুলাজ খান আস্তে ইব্রাহিম আজাজর, নিজের যোগ্যতা থাকলে প্রকাশ করো। কারণ ইব্রাহিম পয়গম্বর আজর ঠাকুরের ঘর থেকে করেছে, জন্মগ্রহণ করেছে। গোলাপ ফুল দেখতে বড়ই সুন্দর দেখা যায়, কিন্তু আনতে গেলে কাঁটা লাগে, থাকে কোথায়? কাঁটার ভিতরে। গোলাপ ফুল কাঁটার ভিতরে থাকে। তা আজরের ঘর থেকে ইব্রাহিম পয়গম্বর সে বাবাকেও বাঁচাতে পারে নাই, ছেলে বাঁচাতে পারে নাই পয়গম্বর নূহ, বাবা বাঁচাতে পারে নাই পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ। অথচ ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ তুমি আমার আব্বারে মাফ করো। একদিন দোয়া করতেছে, আল্লাহ তুমি আমার আব্বারে মাফ করে দাও, জাহান্নাম দিও না। যখন দোয়া করতেছেন জাহান্নাম দিও না, আল্লাহ ডাক দিয়ে বলেন, পয়গম্বর ইব্রাহিম খলিল, তুমি না আমার খলিল, তুমি না আমার দোস্ত। ইব্রাহিম তুমি কি আমার বিধানের কথা ভুলে গিয়েছো? আল্লাহ কি তোমার বিধান? ইব্রাহিম, আমার বিধান হলো বেঈমান কাফেরের জন্য মাগফিরাতের দোয়া কামনা করা যায় না, বেঈমান কাফেরের জন্য ক্ষমা প্রার্থনা করা যায় না, আমার পক্ষ থেকে নিষেধ। ইব্রাহিম, তোমার বাবা আজর ঠাকুর বেঈমান কাফের হতেও তার জন্য ক্ষমা প্রার্থনা করছো, এটা তোমার জন্য জায়েজ না। আমার বিধান ভুলে গেলা? ইব্রাহিম ডাক দিল, আল্লাহ তোমার বিধান তো আছে কথা ঠিক, কিন্তু তুমি তো এই কথা বলেছো আল্লাহ, তোমার কোন পয়গম্বরদেরকে হাসরের মাঠে তুমি লজ্জা দিবা না, শরম দিবা না।
আল্লাহ বলেন হ্যাঁ, তা তো বলেইছি। তাহলে আল্লাহ আমার আব্বা যদি আজর ঠাকুর হইয়া জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে থাকে, জাহান্নামে আমার বাবা আজর ঠাকুরকে চিনতে পেরে তারা বলা বলি করবে, এই যে তাকে দেখো জাহান্নামের ভিতরে শুধু আমরা একা জাহান্নামে হয়ে নাই। ইব্রাহিম খলিলুল্লাহ যিনি আল্লাহর পয়গম্বর ছিলেন, আল্লাহর দোস্ত ছিলেন, ইব্রাহিম খলিলুল্লাহর বাবা আজর ঠাকুর আমাদের সাথে জাহান্নামে হয়ে জাহান্নামের মধ্যে জ্বলতেছে। আল্লাহ তখন কি আমার শরম হবে না, লজ্জা হবে না? আল্লাহ ডাক দিয়ে ইব্রাহিম, দুটাই ঠিক। আল্লাহ এটা কেমনে হয়? আল্লাহ তুমি যদি আমার বাবারে বাঁচাও আমার ইজ্জত রক্ষা হবে, আর যদি আমার বাবাকে জাহান্নামে দাও আমার কি হবে? কলঙ্ক হবে। এটা হয় কিভাবে? আমি যদি আল্লাহ তাআলা বলেনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের নিচের দিক থেকে আপনার জাহান্নাম পর্যন্ত আপনার কি রাস্তা খুলে দিয়েছে। সুবহানাল্লাহ। পর্দা উঠিয়ে দিয়েছে। পর্দা কি করছে? পর্দা উঠিয়ে দিয়েছে। ইব্রাহিম তাকিয়ে দেখেন জাহান্নামের মধ্যে একটা অদ্ভুত প্রাণী জ্বলতেছে, বেজির মতো। কিসের মতো? বেজির মতো অদ্ভুত একটা প্রাণী জ্বলতেছে, ধাও ধাও আগুনে জ্বলতেছে। ইব্রাহিম ডাক দিল, আল্লাহ জাহান্নামের মধ্যে একটা প্রাণী জ্বলতেছে, এটা কি? আল্লাহ ডাক দিল, ইব্রাহিম এটাই তোমার বাবা আজর ঠাকুর। নাউজুবিল্লাহ বলবেন না। ইব্রাহিম এটাই তোমার বাবা আজর ঠাকুর। ইব্রাহিম ডাক দিল, আল্লাহ এটা যদি আমার বাবা আজর ঠাকুর হয়ে থাকে তাহলে আমি জানতে চাই আল্লাহ কেন আমার বাবার সুরতটা পরিবর্তন করলা, আমার বাবার আকৃতি পরিবর্তন করলা, কারণটা কি? আল্লাহ ডাক দিল, ইব্রাহিম তোমার সম্মান রক্ষা করার জন্য এই কাজটা করেছি। বলে কেমনে আমার সম্মান রক্ষা হবে? আল্লাহ ডাক দিল, ইব্রাহিম তোমার বাবা আজর ঠাকুর জাহান্নামে জ্বলবে, এটা আমি আল্লাহর ওয়াদা। কি ওয়াদা আমার? আল্লাহ বলে ইন্নাল্লাযীনা কাফারু ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়া কাযালিকা নাজজিয ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন লাহুম মিন জাহান্নাম মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ ওয়া কাযালিকা নাজজিয যালিমিন। ইব্রাহিম আমার ওয়াদা হলো ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা, যারা আমার আয়াতকে অস্বীকার করে, যারা আমার আয়াত অস্বীকার করে এবং তাকাব্বুরি করে, অহংকারী করে, দম্ভ করে চলে, আমাকে মানে না, আমার পয়গম্বর মানে না। ইব্রাহিম তুমি শুনে রাখো, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাহ, তাদের জন্য আসমানের দরজাগুলি খুলে দেওয়া হবে না, তাদের জন্য আসমানের দ্বারগুলি খোলা হবে না। ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা, তারা জান্নাতে প্রবেশ করবে না। হাত্তা ইয়ালিজাল জামাল, তবে যাইতে পারবে। ওই সময় শুয়ের পিছনে একটা ছিদ্র থাকে না, দেখছেন? শুয়ের পিছনে একটা ছিদ্র থাকে, অনেক বড় না?
উট যাবে তো ছিদ্রটা দেয়, উট ঢুকবে। আল্লাহ বলেন হাত্তা ইয়ালিজাল জামাল, জামাল অর্থ উট। এখানে জামাল অর্থ উট, যাদের নাম জামাল আছে আপনি বুঝবেন না, আপনার আপনার নামের অর্থ উট। জামাল দুই ভাবে লেখা যায়, একটা শুধু জিম মিম লাম জামাল, এই জিম মিম লাম জামাল অর্থ হলো উট, আর জিম মিম আলিফ লাম জামাল এর অর্থ সুন্দর। এর অর্থ কি? তাহলে মানুষের নাম যাদের জামাল, এটা জামাল নয়, এটা জামাল। এটা কি? জামাল। জামাল অর্থ কি? সুন্দর। হাত্তা ইয়ালিজাল জামাল, ও ইব্রাহিম, আমার ওয়াদা হলো হাত্তা ইয়ালিজাল জামাল, জান্নাতে যাবে আমার নাফরমানরা তখন যখন সূচের পিছন দিয়ে উট যাওয়া সম্ভব হবে। যেদিন সুইয়ের পিছনের ছিদ্র দিয়ে উট ঢোকা সম্ভব হবে, সেদিন আমার নাফরমান বেদিন কাফের জান্নাতে যাওয়া সহজ, জান্নাতে যাওয়া তার জন্য সম্ভব হবে। আচ্ছা বলেন তো দেখে, এই উটের উট কি আপনার সুইয়ের পিছনের ছিদ্র দিয়ে যাওয়া আদৌ সম্ভব? একটা কথা আছে না, সাত মন ঘিও হবে না, মাথা নাইসও হবে। বলে না, এটা তো সম্ভব হয় না। তাহলে সম্ভব না হলে হাত্তা ইয়ালিজাল জামাল, যেদিন উট যাইতে পারবে শুয়ের পিছন দিয়ে, এই দিন তোমার বাবাও যাবো জান্নাতে। বলে সম্ভব না। সম্ভব কি? ওয়াকাযালিকা নাজজিল মুজরিমিন, আমি এভাবে নাফরমানদেরকে শাস্তি দিয়ে থাকি, প্রতিদান দিয়ে থাকি, বদলা দিয়ে থাকি। লাহুম মিন জাহান্নামা মিহাদ, তাদের জন্য জাহান্নামের মধ্যে রয়েছে মিহাদ, বিছানা। লাহুম মিন জাহান্নামা মিহাদ, তাদের জন্য জাহান্নামের মধ্যে রয়েছে বিছানা। কিসের বিছানা? লাহুম মিন জাহান্নামা মিহাদুন, বিছানা রয়েছে আগুনের। ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ, উপরে থাকবে লেপ আগুনের, নিচে থাকবে আপনার তোষক আগুনের, উপরে থাকবে লেপ আগুনের, উপরে নিচে সব কি? ইব্রাহিম, শুধু তোমার বাবার সুরতটা পরিবর্তন করলাম এই জন্য যাতে করে জাহান্নামীরা তোমার বাবা ইব্রাহিম, তোমার বাবা আজর ঠাকুরকে জাহান্নামের মধ্যে জ্বলতেছে চিনতে পারে না, তুমি ইব্রাহিমকে স্মরণ দিতে না পারে। যদি চিনতে চিনতে পারে তাহলে বলবে ইব্রাহিমের বাবা এই যে আমাদের সাথে জাহান্নামে জ্বলতেছে। ইব্রাহিম, আমার ওয়াদা যেন ঠিক থাকে, ইব্রাহিম জাহান্নামে যাবে, নাফরমানরা জাহান্নামে যাবে, এটা আমার ওয়াদা। আর পয়গম্বরদেরকে আমি লজ্জা দিব না, এটাও আমার ওয়াদা। দুটোটাই ঠিক রাখার জন্য ইব্রাহিম তোমার সম্মান যেন ঠিক থাকে, আর তোমার বাবা নাফরমান হওয়ার কারণে জাহান্নামেও যেন জ্বলাটা ঠিক থাকে, এই জন্য শুধু সুরত পরিবর্তন করলাম। সুবহানাল্লাহ। তাহলে কি করা যায় না? বেদিন কাফিরের জন্য মাগফিরাতের দোয়া করা যায় না। একটা মাসালা শোনো, কোন অমুসলিম, কোন কাফের যতদিন পর্যন্ত সে জীবিত থাকবে সে বিপদে পড়লে তার জন্য বিপদ মুক্তির দোয়া করতে পারেন। আল্লাহ তুমি তাকে বিপদ থেকে উদ্ধার করো। লোকটা অসুস্থ হয়ে গেছে, আল্লাহ তুমি তাকে সুস্থ করে দাও, হোক সে অমুসলিম, করতে পারবেন। লোকটা আপনার কি করছে, বেকায়দায় পড়ছে, আপনি তাকে সাহায্য করেন। লোকটা আপনার মেয়ে মেয়ে বিয়ে দিতে পারে না, আপনি সাহায্য করেন। এটা হল কি ইসলাম ধর্মে সহানুভূতির একটা দিক রেখেছে। এটা কি কি করা যাবে না, হ্যাঁ প্রতিপন্ন করা যাবে না। কিন্তু যদি এমত অবস্থায় অর্থাৎ বেঈমান থাকা অবস্থায় যদি ইন্তেকাল করে মারা যায়, তখন তার জন্য আর আল্লাহর কাছে ক্ষমার দোয়া করা যাবে না। আল্লাহ তুমি তারা মাফ করে দিলে কোন যেত না। এটা কি পয়গম্বরই আল্লাহ নিষেধ করছে।